শেষ মুহূর্ত পর্যন্ত আশা ছিল হয়তো থাকবেন তিনি, হয়তো নির্বাচকরা ভাবনা বদলাবেন, ফর্মে ফেরার বার্তাটা বুঝবেন। কিন্তু না, স্কোয়াড ঘোষণার দিন দুপুরে তালিকা প্রকাশের পর স্পষ্ট হয়ে গেল, চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা হলো না লিটন দাসের। বাংলাদেশ দলে দীর্ঘদিনের এক পরিচিত মুখ হঠাৎই অনুপস্থিত। লিটনের বাদ পড়া নিয়ে ক্রিকেট প্রেমীদের যেমন বিস্ময়, দলের প্রধান কোচও যেন খানিকটা হতাশ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সংবাদ সম্মেলনে এসে ফিল সিমন্স বললেন, লিটনের মতো ব্যাটসম্যানকে দলে না পাওয়া দুঃখজনক।
Funny you say, I just had a chat with Liton. Um, listen, I think Liton, when the team was selected, obviously as players, we, we were disappointed when he's not in the squad.
মজার ব্যাপার হলো, কয়েক মিনিট আগেই ওর সঙ্গে আমার কথা হলো, হালকা হাসলেন কোচ।
But I think he's taken it on the chin and he's been working on, on his batting.
অবশ্যই ও হতাশ যে স্কোয়াডে জায়গা হয়নি, তবে সে এটাকে ইতিবাচকভাবে নিয়েছে, কঠোর পরিশ্রম করছে।
Um, during B P L, we saw him come back to a little bit of form.
লিটন এমন একজন যাকে মিস করতেই হবে।
A player like that, uh, you are going to miss.
দীর্ঘদিন ধরেই ওয়ানডেতে ছন্দ হারিয়ে ফেলা লিটন চোটের মতোই ভুগছিলেন রান খরায়। দু হাজার তেইশ বিশ্বকাপের শেষ ভাগ থেকে যেন ব্যাটটাই কথা বলা ভুলে গিয়েছিল। পরিসংখ্যানটাও নির্মম। সর্বশেষ সাত ইনিংসে একবারও দুই অঙ্কের ঘর পার করতে পারেননি। ফিফটি নেই টানা তেরো ম্যাচ ধরে। শেষ পর্যন্ত সেই ব্যর্থতার খেসারত হিসেবে জায়গা হারাতে হয় চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে। তবে দল ঘোষণার পর যেন নতুন এক লিটনকে দেখা গেল। BPL এ রাজশাহীর জার্সিতে এক রাতেই বদলে গেল চিত্রনাট্য। দল ঘোষণার দিন রাতেই দুর্বার রাজশাহীর বিপক্ষে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের বিস্ফোরক ইনিংস। এক ম্যাচ পর আরেকটি ঝলক সত্তর রানের ইনিংস। তার আগে সিলেটের বিপক্ষেও খেলেছিলেন তিয়াত্তর রানের দারুণ ইনিংস। যে লিটন টানা ব্যর্থতায় একাদশে জায়গা হারিয়েছিলেন, সেই তিনি BPL এর শেষ দিকে এক সেঞ্চুরি ও দুই ফিফটিতে সাত ম্যাচে করলেন তিনশো ছাব্বিশ রান, গড়ে প্রায় পঞ্চান্ন। তবু জাতীয় দলের দরজা আপাতত বন্ধ। তবে কি এখানেই থামবেন তিনি? মোটেও না। কোচের ভাষায় লিটন ফেরার জন্য কঠোর পরিশ্রম করছেন। সামনে ঢাকা প্রিমিয়ার লিগ, যেখানে বড় সুযোগ অপেক্ষা করছে। নির্বাচকদের নজর ফেরানোর, আবার সেই চেনা ছন্দে ফেরার। Abantika Apsara Proma, D Sports.